সেপ্টেম্বর মাসে বার্ধক্য ভাতায়, বিধবা ভাতায় দুইবার করে টাকা দেওয়া হয়েছে। অলরেডি একবার টাকা দেওয়া হয়েছে যেখানে নতুনরা পেয়েছে, আবারও টাকা ছাড়া হয়েছে। মাসের তৃতীয় সপ্তাহ চলছে এবং তৃতীয় সপ্তাহে সাধারণ মানুষের যারা বার্ধক্য ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতা পায় তাদের অ্যাকাউন্টে টাকা ঢোকা শুরু হয়ে গিয়েছে। কি ব্যাপার, কেন বার্ধক্য ভাতা, বিধবা ভাতা দুইবার করে দেওয়া হচ্ছে এবং এই টাকাটা কাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকছে, কত টাকাই বা ঢুকছে, সমস্ত কিছু আজকের এই ভিডিওতে ডিটেলসে জানাবো। তাই আজকের এই ভিডিওটা হতে চলেছে খুবই গুরুত্বপূর্ণ, খুবই ইন্টারেস্টিং, মনোযোগ সহকারে দেখতে থাকুন। আচ্ছা, বার্ধক্য ভাতা, বিধবা ভাতায় আমরা দেখেছি যে সরকার থেকে অনেকটা সময় নেওয়া হয় টাকা দিতে এবং কোনো কোনো মাস গ্যাপও চলে যায় টাকা দিতে। আমরা এই সেপ্টেম্বর মাসে দেখেছি নতুনদের টাকা দেওয়া হয়েছে দশ তারিখে, দশ তারিখ থেকে তেরো তেরো চোদ্দ তারিখ করে সবার অ্যাকাউন্টে মোটামুটি নতুনদের টাকা ঢুকে গিয়েছিল। কিন্তু অন্যদিকে পুরনোরা অনেক দিন ধরেই টাকা পাচ্ছে না। আগস্ট মাসে তারা টাকা পায়নি, সেপ্টেম্বর মাসেও তাদের টাকা এখনো পর্যন্ত ঢোকেনি। কিন্তু আমি হঠাৎই আজকে একজন কাস্টমারের, আমি যখন টাকা চেক করছিলাম, সে পুরনো কাস্টমার ছিল, তো তিনি আজকে এসেছিলেন আমার কাছে যে তার টাকা ঢুকেছে নাকি দেখার জন্য। তো চেক করতে গিয়ে দেখা যায় যে হ্যাঁ, তার টাকা ঢুকেছে এবং এই টাকাটা দেওয়া হয়েছে সরকারের তরফ থেকে পুরনো যারা টাকা পায়নি তাদেরকে। এবারে এখানে সমস্যা আসছে যে পুরনো যারা টাকা পায়নি তাদের তো দু হাজার টাকা দেওয়ার কথা ছিল, কিন্তু দুই হাজার টাকার বদলে এক হাজার টাকা শুধুমাত্র দেওয়া হয়েছে, বাকি টাকাটা দেওয়া হয়নি। কেন? বাকি এক হাজার টাকাটা কবে দেওয়া হবে, এটাই বড় প্রশ্ন। এটাও আমি জানতে পেরেছি, কোনো অসুবিধা নেই, আপনাদের এটাও জানাবো। কিন্তু তার আগে আপনাদের বলি, আপনারা কজন জানেন যে ইউটিউব থেকে টাকা ইনকাম করা যায়? জানেন না হয়তো। যদি না জানেন তাহলে আমি আপনাদের জানাচ্ছি যে ইউটিউব থেকে টাকা ইনকাম করা যায় এবং প্রত্যেক মাসে ভালো টাকা ইনকাম করা যায়। যদি আপনি সঠিক ডিটেলস আপনাদের দর্শকদের দিতে পারেন তাহলে আপনি ইউটিউব থেকে ভালো টাকা ইনকাম করতে পারেন। এবারে কিভাবে একটা ইউটিউব চ্যানেল খুলবেন, কি কি সেটিংস করতে হবে, কিভাবে ভিডিও ছাড়বেন, কিভাবে ভিউজ আসবে, যা যা ব্যাপার রয়েছে ইউটিউবের সমস্ত ব্যাপার নিয়ে আমি একটা ইউটিউব চ্যানেল খুলেছি এবং সেখানে আপনাদের শেখাচ্ছি যে আপনারা কিভাবে আপনাদের ইউটিউব চ্যানেল তাড়াতাড়ি গ্রো করতে পারেন এবং ইউটিউব থেকে টাকা ইনকাম করতে পারেন। এটা এমনভাবে আমি শেখাচ্ছি যাতে একদম বাচ্চা থেকে বয়স্ক সবাই শিখতে পারে এবং ইউটিউব থেকে টাকা ইনকাম করতে পারে। আমার যা যা অভিজ্ঞতা, সমস্ত অভিজ্ঞতা আমি সেই ভিডিওগুলির মধ্যে ঢেলে দিচ্ছি। চ্যানেলের নাম মিলন ইউটিউব, যেটা আপনারা ইউটিউবে সার্চ করলেই পেয়ে যাবেন। যদি ইন্টারেস্টেড থাকেন তাহলে অবশ্যই ভিডিওগুলি দেখতে ভুলবেন না। বেশ, আজকের যে টপিক সেই ব্যাপারে আবার ফিরে আসা যাক যে এই দু হাজার টাকা দেওয়ার কথা ছিল পুরনোদের, তাহলে এক হাজার টাকা দিল কেন? এই টাকাটা কেন দেওয়া হচ্ছে না? আমি যতদূর খোঁজ পেয়েছি এবং খোঁজ নেওয়ার চেষ্টা করেছি, তারপর আমি যতদূর জানতে পেরেছি তা দ্বারা এটুকু নিয়ে আমি জানতে পেরেছি যে বাকি যে এক হাজার টাকা ডিউ রয়ে গেছে সেই এক হাজার টাকাটা আপনাদের পরের মাসে অর্থাৎ পুজোর মাসে অক্টোবর মাসে আপনাদের অ্যাকাউন্টে দুই হাজার টাকা একবারে ক্রেডিট করে দেওয়া হবে। জানি না এইটা কতটা সম্ভব বা আদেও দেওয়া হবে নাকি, বা মাঝখান থেকে এই আগস্ট মাসের টাকাটা বাদ পড়ে গেল নাকি, কিন্তু আমি পৌরসভা থেকে যতদূর খবর পেয়েছি তার যে সারমর্ম সেটা হচ্ছে এটাই যে অক্টোবর মাসে আপনাদের ডবল টাকা ঢুকবে এবং বার্ধক্য ভাতায় আপনারা দুই হাজার টাকা আপনাদের অ্যাকাউন্টে দেখতে পারবেন। আর সেপ্টেম্বর মাসে ডবল টাকা দেওয়ার ব্যাপারটা হচ্ছে এটাই যে সরকার থেকে অলরেডি একবার টাকা ছেড়েছে নতুনদের জন্য এবং আবারও তৃতীয় সপ্তাহে টাকা ছাড়লো সেপ্টেম্বরের পুরনোদের জন্য। এটাই হচ্ছে ডবল টাকার ব্যাপার, আর আদার্স কিছু নয়। ডবল টাকা কোথাও দেওয়া হচ্ছে না। আর অনেক বৃদ্ধ বৃদ্ধারা এসে আমার দোকানে জিজ্ঞাসা করেন যে বার্ধক্য ভাতা বিধবা ভাতা টাকা বাড়ছে নাকি, আমি শুনলাম যে বার্ধক্য ভাতা বিধবা ভাতা এবারে টাকা বেশি দেবে, এরকম কিন্তু কোনো ব্যাপার নেই। এখনো পর্যন্ত এরকম কিছু খবর নেই বা সরকার থেকে কিছু জানানো হয়নি। তাই আপনারা এই সমস্ত গুজবে কান দেবেন না যে সরকার থেকে টাকা বাড়ানো হচ্ছে বা বেশি টাকা দেওয়া হচ্ছে বা এক্সট্রা টাকা দেওয়া হচ্ছে বা বোনাস দেওয়া হচ্ছে সরকার থেকে, এরকম কিছু ব্যাপার নেই। ওকে, আশা করবো আপনারা পুরো ব্যাপারটা বুঝতে পেরেছেন এবং পুরোনোরা যারা অনেক দিন ধরে টাকা পাচ্ছিলেন না তারা অবশ্যই আপনাদের ব্যাংক অ্যাকাউন্ট চেক করে দেখুন বা পাসবুকটা আপডেট করে দেখুন, তাহলে আপনারা আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে টাকা দেখতে পারবেন। আমাদের এটা পূর্ব বর্ধমান, পূর্ব বর্ধমানের টাকা কিন্তু ছেড়ে দেওয়া হয়েছে এবং অ্যাকাউন্টে ঢুকে গেছে গতকাল থেকে, অর্থাৎ উনিশ তারিখ থেকে টাকা অ্যাকাউন্টে ঢোকা শুরু হয়ে গিয়েছে। আশা করবো আজকের ভিডিওটা আপনাদের অনেক ভালো লাগবে এবং যদি আজকের ভিডিও থেকে আপনারা একটু উপকার বা নতুন কিছু জেনে থাকেন বা ইন্টারেস্টিং লেগে থাকে ভিডিওটা, তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন। এরকমই নতুন নতুন আরো ইন্টারেস্টিং ভিডিও দেখতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না।